শেষমেশ আমরা চেপে পড়েছি।
জলদাপাড়া পৌঁছে গেছি, এসে একটু ফ্রেশ হয়ে নিলাম। হ্যাঁ, রুমটা চলো ঘুরিয়ে দেখাচ্ছি। আর পরিবেশটা খুব সুন্দর পরিবেশ, পরে আমি ভালো করে শেয়ার করব। আমি ওদের খুঁজে পাচ্ছি না। এই দেখুন কত কাগজ ফুল। গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন। আমি খুব ভালো আছি। এখন ঘড়ি কাটা ওই আটটা কুড়ির মতো বাজে। সবাই ঘুম থেকে উঠে পড়েছে, দাদা বৌদি সবাই উঠে পড়েছে। এখন চা হচ্ছে, আমাদের ভাই চা বানিয়েছে। আর আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি। আর সকালেই সবাই চলে যাবে, তা দুটো খাওয়া দাওয়া করে আমি বলছি যেতে, আমার বোনও চলে যাবে, সবাই চলে যাবে। হুম, আর থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পেরেছেন আজকে আমরা কোথায় যাচ্ছি। Good morning, good morning.
Good morning.
Sampada ready হয়ে নিয়েছে, আমরা এখন চা খাচ্ছি। রিক বাবু ঘুমাচ্ছে, আমাদের চা হয়ে গেছে।
চেয়ারটা ঘুরে নিয়ে
সবাই এখন ওয়েট মাপামাপি করছে। গোলু তুমি বাড়ি যাবে? গোলু রেডি হয়ে নিয়েছে। শম্পার ব্যাডিং গোছানো হয়ে গেছে, শম্পা রেডি হয়ে নিয়েছে, বাড়ি যাবে। আবার আসবি। হ্যাঁ, বৌদি ভাত খাওয়াচ্ছে বাবাকে, ছোট বাবাটাকে। রেডি হয়ে বসেছে। আমার এদিকে ডিমের ঝোল ফুটছে টকবক করে, ডিমের ঝোল হয়ে গেছে। হ্যাঁ আছে, দিচ্ছি। ডিমের ঝোলটা হয়ে গেছে, আর একটু ফুটলে নামিয়ে গরম গরম ডিমের ঝোল। ভাত হয়ে গেছে, সম্পদ তো খাওয়া হয়ে গেছে। সজনে ডাঁটা পোস্ত আর হচ্ছে লাউ শাক, আমার শাশুড়ি মা পাঠিয়েছিল লাউ শাকটা। আর হচ্ছে এটা পটলের চোখা, আর হচ্ছে বরবটি একসঙ্গে বাটা করেছে। ব্যাস এই তো। আমায় নিয়ে যাচ্ছে না, আমি যাবো তো। এই দেখো আমার অনেক থাক থাক থাক, নমস্কার করতে হবে না। ও শোনা, আমার
চকলেট খাবে,
মামিমাকে বলো আবার আসবে। কে দিল?
চকলেট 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 কিনতে বা
চকলেট খাবা বাড়ি গিয়ে। কি বলছে?
আবার কি সর্বনাশ!
সাবধানে যাবি।
আর চলে আসো।
ওই যে মুকুন্দপুর।
চলে আসো, চলে আসো, Bye bye, আবার আসবা।
Bye bye.
আমরা যাবো তো, আমরা মোটর সাইকেলে যাবো।
এবার আপনাকে চালাতে বলবে, বলে চালু করো, এরকম বলবে।
এই যে গাড়ি, এই গাড়িতে যাবো আমরা।
গোলু টাটা টাটা।
তাড়াতাড়ি দাও, আমি দাও, আমি আমি
সবার আগে আমার বোন চলে যাচ্ছে, এই দেখুন। আর আমার দাদার মেয়ে তো কাঁদছে, ও যাবে, তা টাটা করেও চলে গেলো। এবার দাদা বৌদি বার হবে খাওয়া দাওয়া।
গুছানো হচ্ছে আমাদের।
আর এদিকে বেডিং গোছানো হচ্ছে।
এটাই দুই
ছেলের যাবে, দিদির ছেলে তো যাচ্ছে, দিদির ছেলে একটা বই নিয়ে যাচ্ছে। সব বইগুলো যদি বা নেবে না।
এগুলো সব দেখি কোনটা কি নেয় ওরা বার করে রেখেছে। আর দাদা পয়লা বৈশাখে কেনাকাটি করে বাড়ি যাচ্ছে। আর এই দেখুন দাদার ছেলেকে কিভাবে কান্না করছে দেখুন, বাড়ি যাবে না পিমনি বাড়ি থেকে।
গোলু ভাই চলে গেল হাসতে হাসতে,
বাই।
বাবু কান্না করছে।
দেখলেন না গোলু ভাই?
হ্যাঁ টাটা, আবার আসবে।
টাটা। এই দেখেছিস,
হ্যাঁ
আবার আসবো।
এই মেয়েটা দেখি টাটা করছে, তুই
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
করে দেখ একবার।
আসবে জি। হ্যাঁ
একদিন থাকিস তাহলে ছেলেটা মন খারাপ হয় না।
আবার আসবো।
হ্যাঁ দেখি না, সাবধানে যাবো। গুড ইভিনিং। এই দেখুন রেডি হয়ে নিয়েছি, আর একটা নর্মাল কুর্তি পরে নিলাম, যেহেতু ট্রেনে যাব, লুজ কুর্তিটা ওর জন্য পরলাম। আর এই ব্যাগটা কালকে নিয়েছি, ভালো হয়েছে। আর এইভাবে সবাই রেডি হয়ে নিয়েছে, লাগেজটা আটকালেই হবে। তাই দেখুন বিবাসও রেডি হয়ে নিয়েছে। আর আমার দাদা ভাই এই দেখো রানাবাবু রেডি হয়ে নিয়েছে। দুজনের তাকানোর কায়দা আলাদা। এখন আমরা ভুটানের উদ্দেশ্যে রওনা দিচ্ছি, কিন্তু জলদাপাড়াতে নামবো, অনেক কিছু দেখার আছে এর জন্য। হ্যাঁ চলো যা যাক, দুগ্গা দুগ্গা করে। আর খাবার নিয়ে নিয়েছি। রানা, এটা হচ্ছে আমাদের দুই ছেলের আছে, এটা খাবার আছে, এটাই টুকিটাকি অনেক কিছু আছে, ওটা আটকাতে হবে। আসো তাহলে আমি টোটোয় চাপি। আমাদের টোটো চলে এসছে, নবদ্বীপ থেকে ট্রেনটা আছে।
আমাদের নবদ্বীপ স্টেশন পৌঁছে গেছি। এই দেখুন
আমাদের যেতে হবে ওই তিন নম্বরে।
আমরা যাচ্ছি এখন তিন নম্বরে। এই দেখুন। আর বন্ধুরা আমার ভিডিওগুলো যেতে লেটই হচ্ছে, কারণ আমার যেহেতু ঘুরতে গেছিলাম ভিডিও ছাড়তে পারছিলাম না, প্রচণ্ড ক্লান্ত লাগতো, ঘুমিয়ে যেতাম, ওর জন্যেই ভিডিও এডিট করতে পারিনি, তা অ্যাডজাস্ট করে নেবেন। এটা যেদিন যাচ্ছি ভুটান সেই দিনকার ভিডিও।
হ্যাঁ আমাদের ট্রেন আসছে,
আছে ওই দিক দিয়ে উঠে। হ্যাঁ।
ট্রেনে উঠে পড়েছি।
হ্যাঁ ছেড়ে দিয়েছি।
এই দেখো তনুমূল এখানে বসে আছে, এখন সিট করছে দাদা ভাই। ট্রেনটা
শেষমেশ আমরা চেপে পড়েছি আর এসিতে যাচ্ছি।
আমরা ট্রেনে চেপে পড়েছি। আর পিছনে পিছনের সিটটায় আমার ছেলে আর ইয়ে আছে, ছেলে আছে, আর দাদা ভাই সামনে বসে আছে। তারপর তো সামনে বসে আছে।
কটা বাজে? ট্রেনটা লেট এসেছে, পাঁচটা তেরোতে না তেরোতে ঢুকেছে। এই লাইটটা জ্বালতে পারিস তো?
আরে গোয়ালেরটাই চোখে লাগবে।
কাটোয়া চলে এসেছে না? এটা কাটোয়ায় তো? হ্যাঁ কাটোয়া। ঠান্ডা লেগেছে এত, কিচ্ছু ভালো লাগছে না মুখে। কি এটা নিমকি? হুম, আমরা দাদা নিমকি নিয়েছি। এখান থেকে নিয়েছিল না বাড়ি থেকে কিনে এসেছে?
এটা সব কাটিয়েছি।
ও শম্পা নিয়ে এসেছিল।
হুম।
শম্পা তোর নিমকি খাচ্ছি আমরা ট্রেনে বসে। আমি বলছি চিপস ভালো লাগছে না? নরম হয়ে গেছে মনে হচ্ছে। এই দেখুন আমাদের ঝাল মুড়ি নেওয়া হয়,
হ্যাঁ দেখো, হ্যাঁ এটাই এটাই।
মুড়ি নারকেল দিয়ে সুন্দর।
এটা নে নে no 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 এটা দে, এটা দে, এটা
কি পাপড় এগুলো?
হুম।
কি পাপড়?
এটা এটা
এখন সাড়ে ছটা বেজেও গেছে। আমাদের বেডশিট নেওয়া হলো ওপর থেকে। বেশ পাচ্ছে আপনাদের দাদা ভাই।
লোকজনকে ধরে ধরে পেটাচ্ছে কি ওরা?
এই তোরা লাইট জ্বালছিস না? এই দেখুন এটা হচ্ছে আজিমগঞ্জ দেখা যাচ্ছে স্টেশন। আমার দাদা ভাই ঘুমিয়ে পড়েছে। এটা হচ্ছে ফলাঘাট স্টেশন। এটা কি ফলাঘাট স্টেশন? ফলাঘাট স্টেশনে চলে এসেছি। সব ছেলেরা দাঁড়িয়ে আছে। এইমাত্র ট্রেন থেকে নামলাম। আমরা এইটাই এইটাই ছিলাম না?
ট্রেনটা দেখাও।
আমরা ফলাঘাটে সাড়ে চারটে নেমেছি ফলাঘাট স্টেশন থেকে, স্টেশনে। তারপরে এই ভোরের দিকেই আমরা একটা টোটো ধরে রওনা দেব জলদাপাড়া। স্টেশনে পাঁচ মিনিট বসেছিলাম, তারপরে একটু চা খাওয়া হয়েছে, তারপর রওনা দিয়েছি।
আমরা ফলাঘাটা থেকে ট্রেন ধরে এই টোটো ধরেছি। এখন কোথায় যাবে?
এখন মাদারি হাট জলদাপাড়া।
মাদারিহাট জলদাপাড়ায় যাবে। বন্ধুরা এখন যাচ্ছে, ওটা গুয়াহাটি রাস্তা চলে গেল।
জলদাপাড়া ইকোস্টে
এবার হচ্ছে
হুম।
এইটা তো
জলদাপাড়া মাদার মাদারহাট।
কই দেখি। হ্যাঁ ঠিকই আছে। হ্যাঁ
এইটা কি?
দাঁড়া, হ্যাঁ দাঁড়াবেন, একটু চাটা খাবো, তারপরে যাবো ইকো স্টে।
হচ্ছে গুয়াহাটি রাস্তা চলে গেল। আর
হ্যাঁ জানা আছে,
রিকোয়েস্ট এটা গুয়াহাটি সুপারি গাছ।
দাঁড়ান দেখছি।
আমরা চলে এসেছি আমাদের হোটেলে।
ফোর পয়েন্ট সিক্স স্টারের রেটিং আছে।
বাহ, দারুণ লাগছে ভিউটা।
ও বা, পাঁচের মধ্যে ফোর পয়েন্ট সিক্স স্টারের রেটিং আছে কাস্টমার।
গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন। আমি খুব ভালো আছি। ঘড়ির কাঁটা সাতটা মতো বাজে আর জলদাপাড়া পৌঁছে গেছি। এসে একটু ফ্রেশ হয়ে নিলাম। হ্যাঁ, রুমটা চলো ঘুরিয়ে দেখাচ্ছি। আর পরিবেশটা খুব সুন্দর পরিবেশ, পরে আমি ভালো করে শেয়ার করব। নিস্তব্ধ খুব সুন্দর পরিবেশ। হুম, এখনো চেঞ্জ করা হয়নি, একটু ফ্রেশ হলাম, চেঞ্জ করব, ব্রেকফাস্ট করব।
কিছু বসানোর ঝামেলা নেই, শুধু এমন একটা বসবে।
ছেলে দুটো এখন ঘুরছে, কোথায় গেল? এই জানলা দিয়ে কি করছিস? ওরা এখন ফটো শুট করবে। তোরা ফটো তোলার পর আমাকে কটা তুলে দিবি। হ্যাঁ, ছেলে দুটোকে খুঁজে পাচ্ছি না, কোথায় ওরা ফটো তুলছে, আমি ওদের খুঁজে পাচ্ছি না। এই দেখুন কত কাগজ ফুল, কি সুন্দর লাগছে। ও পরিবেশটা দুধ, ও মাই গড, কত সুন্দর।
ওই ওই জায়গাটায়।
দাও, ঠিক আছে দাও।
ফটো ওঠানোর পরেই তার ব্রেকফাস্টের জন্য বলেছিলাম, তার ব্রেকফাস্ট খেতে চলে এসেছি। আর ওরা বললো আমরা ব্রেড ব্রেড বাটার, মিষ্টি আর ডিমের অমলেট, মানে তিন চার রকমের বলে, তার মধ্যে বেছে নেওয়া হয় কি খাবো না খাবো। তা ওদের দিয়েছে, ওরা বললো এটাই খাবো, ডিমের অমলেট আর ব্রেড বাটার আর মিষ্টি। আর আমাদের নান, এই কচুরি, হ্যাঁ কচুরি আর হচ্ছে আলুর তরকারি। এই হচ্ছে সকালের ব্রেকফাস্ট। খাওয়া দাওয়ার পরে আসতে গিয়ে দেখলাম লঙ্কাগুলো কত সুন্দর লাগছে না, গোল গোল লঙ্কা। তো একটু আপনাদের সঙ্গে শেয়ার,
ছেলেগুলো একটু ঘরে থাকছে না। কোথায় চলে গেছে দেখবেন, ওই দেখুন, ওইখানে বসে আছে দুজনে। ওই দেখুন বসে আছে, দেখা যাচ্ছে।
একটু ঘোরাঘুরি করলাম, ফ্রেশ হলাম, তারপরে স্নান টান করে চলে এসেছি খেতে। তা শাক, এই সবজি, মাছের মাছের তরকারি এসবই ছিল। খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করে রেস্ট করে নিয়ে পুরো চলে এসেছি জিপসি সাফারিতে। আর জঙ্গল আর জঙ্গল।